আমরা অনেকেই জানি টিয়া পাখি, ময়না পাখি, তোতা পাখি মানুষের কন্ঠে কথা বলতে পারে, মানুষের নাম ধরে ডাকে, কিন্তু কখনো কি শুনেছি মোরগের কন্ঠে মানুষের ডাক? এমন ঘটনা অবিশ্বাস্য মনে হলেও সত্যি। তবে মানুষের নাম ধরে না ডেকে মোরগটি ডাকছে আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহর নাম ধরে। ঘটনাটি ঘটেছে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পানিহার গ্রামে মোহাম্মদ মর্তুজার বাড়িতে। আর এই ঘটনায় সকল শ্রেণীর মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও সাড়া জাগিয়েছে। এমন ঘটনায় মঙ্গলবার সরেজমিনে গিয়ে দেখা যায়, পানিহার গ্রামে মোহাম্মদ মর্তুজার উঠানে দূর দূরান্ত হতে ছুটে আসা অনেক লোক ভিড় জমিয়েছে। এরই ফাঁকে কথা হয় মোহাম্মদ মর্তুজার সঙ্গে। তিনি জানান, আমার বিশটি মুরগি আছে, কিন্তু সব মুরগি খাঁচায় রাতের বেলায় থাকে না। দশ থেকে বারোটি মুরগি বাড়ির আঙিনার ডালিম গাছে থাকে। আগামীকাল ঈদ, তাই মাংস খাওয়ার জন্য জবাই করার উদ্দেশ্যে রোববার সন্ধ্যার পর মোরগটিকে গাছ থেকে ধরি। ধরার পর মোরগটি ডাকতে থাকে। প্রথমে আল্লাহ আল্লাহ ডাকছে মনে হলেও তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু অনবরত ডাকতে থাকায় মর্তুজা ডাকটি শোনার জন্য তার স্ত্রী শিউলি বেগমকে ডাক দেয় এবং ডাকটি ভালোভাবে শোনার পর বিষয়টি আরো স্পষ্ট হয়ে যায়। মোরগটি একটানা প্রায় দুই ঘন্টা ডেকেছে এবং এই পবিত্র আল্লাহ ডাকটি মোবাইল ফোনে রেকর্ডিং করেছে তার ছেলে রুবেল। মোরগটির বয়স আট মাস হবে বলে মর্তুজার স্ত্রী শিউলি জানান। শিউলি বেগম আরো জানান, এমন ঘটনা ব্যাপক জানাজানি হয়ে গেলে অনেকেই মোরগটি কেনার জন্য আসছে। তিনি জানান, নাটোরের এক ব্যক্তি কেনার জন্য বিশ হাজার টাকা দাম বলেছে, কিন্তু শিউলি বেগম মোরগটির আর বিক্রি ও জবাই করতে চায় না। তিনি আর অন্য সব মুরগির সঙ্গে এ মোরগটিকেও পুষতে চান। এমন অলৌকিক ঘটনায় অনেক মানুষ দূর দূরান্ত হতে মোরগটিকে এক নজর দেখার জন্য এবং আল্লাহর ডাকটি শোনার জন্য মোহাম্মদ মর্তুজার বাড়িতে ভিড় জমাচ্ছে। এই ঘটনাটি অলৌকিক হলেও সত্যি। মোরগের কন্ঠে আল্লাহ গো আল্লাহ বাচাও শব্দ শুনে হতবাক মানুষ। ভিউয়ার্স বন্ধুরা, আমাদের পরবর্তী সব অবাক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।